তা আমাদের চেম্বারের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা, এটা হচ্ছে যে আমরা প্রতিটা কাজে বারবার এক্স রে করি। এক্স রে করে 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 কনফার্ম করি যে রোগীর যে আমরা কাজটা করলাম, উনি তো দুই চার ছয় মাসের জন্য ভালো থাকলে হবে না, কারণ একটা দাঁতের কাজ আপনি একবার করতেছেন, এটা ছয় মাস পরে বা এক বছর পরে তো আবার করবেন না। তো সেই ইয়েতেই আমরা করি যে রোগী যেন ফিরে ওই দাঁতের সমস্যা নিয়ে আসতে না হয়, চেষ্টা করি একটু ভালোভাবে চিকিৎসা দেওয়ার জন্য।
আমি ওনার সাথে প্রথমে যখন যোগাযোগ করি তো উনি ওনার সাথে কথা বলার পরে উনি আমাকে ডিটেলসে বুঝাই দেয় যে সাতটা দাঁত প্রায় উঠাই ফেলতে হবে, এগারোটা রুট ক্যানাল করতে হবে এবং বাইশটা ক্যাপ পরাইতে হবে। তো এই ব্যাপারে বিস্তারিত ওনার সাথে আলাপ করলাম, কথাবার্তা বললাম। তো পরে আমিও আমিও অবশ্য ওনার কাছ থেকে বলেছিলাম যে আমি একটু চিন্তা ভাবনা করি, আমি আপনাকে পরে জানাবো। তো এই ব্যাপারে আমি আমার পরিবার পরিবারের সাথে কথা টথা বলছি, বোঝাপড়া করার পরে তারপরে গিয়ে আমি মনস্থির করলাম যে এখান থেকে এখানে কাজটা করব। তারপর ওনার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে সেদিন থেকে বলতে গেলে শুরু করে দিয়েছি। সেদিন থেকে শুরু করেই আলহামদুলিল্লাহ আজকে শেষ হইলো কমপ্লিট।
ওনাকে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছি, ব্যথার ওষুধ দিয়েছি, উনি নাকি একটা ওষুধও খায় নাই। যে আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া যে ওনার কোনো ওষুধই ওনার খাইতে হয় নাই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান। আমাদের চেম্বারে আরও একজন নতুন পেশেন্টের একটা রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের সাথে যিনি বসে আছেন উনি মোহাম্মদ আলী। উনি আসছিলেন আমাদের চেম্বারে দাঁতের ব্যথা নিয়ে, দাঁতের অস্বস্তি নিয়ে। তো আমরা ওনার ডায়াগনোসিস করলাম, এক্স রে করলাম, করার পরে দেখি যে ওনার অনেকগুলো দাঁতে ওনার হচ্ছে যে ফেলে দিয়েছে বা অনেকগুলো দাঁত নাই, ওনার মুখের কন্ডিশন বেশ অনেক খারাপ। তা আমরা বললাম যে আপনার এত খারাপ কন্ডিশন কি কিসের জন্য হলো, আপনি দাঁতের চিকিৎসা কেন করান না? তো উনি আমাকে খুলে মেলে খোলাখুলিভাবে সব কথা বলছে যে ওনার অনেক প্রবলেম ছিল, উনি দাঁতের সমস্যা হলেই হয়তো ওইরকম গুরুত্ব দিতেন না উনি। তো আমরা ডায়াগনোসিস করার পরে দেখলাম ওনার ষাটটা দাঁত ফেলে দিতে হবে, এগারোটা দাঁতে রুট ক্যানাল করতে হবে এবং বাইশটা ক্যাপ করাতে হবে। তো উনি প্রথম দিন কিন্তু আমাদের সাথে কথা বলে উনি চলে গেছিল, হ্যাঁ বাসায় চলে গেছিল। তো চিন্তা করলো যে আমার এতগুলো দাঁতের চিকিৎসা আমি করাবো, একটু চিন্তা ভাবনা করি, একটু আমার ফ্যামিলির সাথে কথা বলি, কথা বলে দেন যদি সব ঠিকঠাক থাকে আমি আবার আপনাকে ফোন দিয়ে আসবো। তো যেই কথা সেই কাজ, উনি আবার ফোন দিল আমাদেরকে, ফোন দিয়ে আসছেন, আমাদের উপর বিশ্বাস এবং আস্থা রেখে উনি ওনার দাঁতের চিকিৎসা শুরু করলেন। তো আমরা ক্রমান্বয়ে ওনার ষাটটা দাঁত তুলে ফেলতে হয়েছে, কারণ ষাটটা দাঁতের গোড়ায় প্রচুর পরিমাণে ইনফেকশন হয়ে গেছে, এগুলো কোনোভাবেই রাখা যেত না। তো আমরা সচরাচর দাঁত তোলার জন্য মানে একমত না, আমরা চাই যে সর্বোচ্চ চেষ্টা করি দাঁতটার জন্য থাকে, যেভাবে দাঁতটা টিকানো যায়। তো আমরা ওনার ষাটটা দাঁত তুলছি, তুলতে বাধ্য হয়েছি, এগারোটা দাঁতে রুট ক্যানাল করতে হয়েছে এবং বাইশটা ক্যাপ আজকে আমি আমরা ওনার মুখে পরিয়ে দিয়েছি।
সবচেয়ে সবচেয়ে বড় যে ব্যাপারটা আমাদের জন্য সেটা হচ্ছে ওনার এতগুলো ট্রিটমেন্ট যে করলাম আমরা, ওনাকে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, আপনার গ্যাস্ট্রিকের ওষুধ দিয়েছি, ব্যথার ওষুধ দিয়েছি, উনি নাকি একটা ওষুধও খায় নাই। যে আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া যে ওনার কোনো ওষুধই ওনার খাইতে হয় নাই। তো আমি এত কথা না বলে পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বারে আসার পরে একটা মানুষের যদি বত্রিশটা দাঁত থাকে, তার মধ্যে বাইশটা দাঁতে রুট ক্যানেল করে আমরা ক্যাপ করছি। মানে এটা আল্লাহর প্রতি লাখো কোটি শুক্রিয়া ছাড়া আর কিছু না যে উনি আমাদের চেম্বারে আসার পরে আমরা ওনাকে কিরকম ট্রিটমেন্ট দিছি বা আমাদের চিকিৎসা নিয়ে উনি কতটুকু সন্তুষ্ট। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে যদি একটু বলেন যে আমাদের চেম্বার আসার পরে আপনি আমাদের প্রতি, আমাদের ট্রিটমেন্ট, আমাদের সেবা নিয়ে আপনাকে আমরা কতটুকু সন্তুষ্ট করতে পারছি।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলী, জব করি, এখানেই থাকি তেরো নম্বরে। আর আমার দাঁতের সমস্যাটা আসলে অনেক ব্যাপক ছিল, প্রচুর, আর এবং দীর্ঘমেয়াদী বলতে গেলে অনেক আগে থাকতে এই সমস্যাগুলো ছিল। এবং আমি কি বলবো আর সেরকম কোনো প্রাতিষ্ঠানিক ডাক্তার বা চিকিৎসা নেইনি বলতে গেলে, সুযোগ হয়নি আর কি। কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকার কারণে, তারপরে আরও বিভিন্ন কারণে আর সময় সুযোগ হয়নি। যাই হোক, এখন সময় সুযোগ হওয়ার কারণে আমি ওনার সাথে প্রথমে যোগাযোগ করি। তো উনি ওনার সাথে কথা বলার পরে উনি আমাকে ডিটেলসে বুঝাই দেয় যে সাতটা দাঁত প্রায় উঠাই ফেলতে হবে, এগারোটা রুট ক্যানাল করতে হবে এবং বাইশটা ক্যাপ পরাইতে হবে। তো এই ব্যাপারে বিস্তারিত ওনার সাথে আলাপ করলাম, কথাবার্তা বললাম। তো পরে আমিও আমিও অবশ্য ওনার কাছ থেকে বলেছিলাম যে আমি একটু চিন্তা ভাবনা করি, আমি আপনাকে পরে জানাবো। তো এই ব্যাপারে আমি আমার পরিবার পরিবারের সাথে কথা টথা বলছি, বোঝাপড়া করার পরে তারপরে গিয়ে আমি মনস্থির করলাম যে এখান থেকে এখানে কাজটা করব। তারপর ওনার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে সেদিন থেকে বলতে গেলে শুরু করে দিয়েছি। সেদিন থেকে শুরু করেই আলহামদুলিল্লাহ আজকে শেষ হলো, কমপ্লিট হলো, কাজ কমপ্লিট হলো আর কি। আর এখন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আর ব্যথা তেমন একটা নাই, আর ওষুধও তেমন একটা খাওয়া হয়নি সত্যি কথা বলতে। যেটা আমার ওষুধ উনি দিচ্ছিল, আমাকে কয়েকটা ওষুধ দিচ্ছিল, কিন্তু আমি প্রথম থেকে খাইনি। আর তবে লাস্টে উনি বলছে যে এগুলো খেতে হবে, আমি ইনশাল্লাহ কন্টিনিউ করবো, কারণ এগুলো তো আমার নিজের ব্যাপারে, তো নিজের জন্যই তো, যদি আমার ভালো যেটাতে হয় সেটা আমাকে করতে হবে, আর ওনার ইনস্ট্রাকশন তো অবশ্যই আমাকে ফলো করতে হবে, তাই না? তো সর্বোপরি আলহামদুলিল্লাহ কাজ ভালোই এবং আমি খুশি।
কি বলবো, আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের চেম্বার আসার পরে আমরা তো আপনার দেখা যাচ্ছে এগারোটা দাঁতে রুট ক্যানেল করছি, তাই না? ষাটটা দাঁত ফেলে দিছি। আহ তো আপনি আসলে কতটুকু ব্যথা পাইছেন? সবাই তো খুব ব্যথার ভয় পায়,
হ্যাঁ, ওটা ভয়টা আসলে বেশি ইয়ে করে, মানে ভয়টাই আসলে ব্যথাটা বেশি বাড়ায় দেয়। ব্যথা, হ্যাঁ ব্যথা তো কিছু কিছু লাগেই, তবে ওটা মানে কিছু না পাইলে তো কিছু কিছু না সাফার করলে তো কিছু পাওয়া যায় না। তো অ্যাচিভ অ্যাচিভ করতে গেলে কিছুটা স্যাক্রিফাইস করতেই হবে।
অ্যাচিভ করা যায় না।
সো এটা ওর এতটা বেশি কিছু না, নর্মালি যেটা স্বাভাবিকভাবে হয়। আপনি যেখানেই যান না কেন, যার কাছে যান না কেন, এটা তো আপনাকে অবশ্যই একটু স্যাক্রিফাইস করতেই হবে। তারপর তুলনামূলক আলহামদুলিল্লাহ অনেকটা কম, অনেকটাই কম। আর এই তো আছি আমি আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি সন্তুষ্ট কিনা? আলহামদুলিল্লাহ। আমাদের সবচেয়ে বড় কথা এই যে এই যে উনি ওনার দাঁত দেখাচ্ছে,
এই হলো আমার দাঁত। আমার দাঁত আগের দাঁত তো আমি কি বলবো, মানে পাখির ভাঙা বাসা যেরকম ছিল অনেকটা সেরকম ছিল দাঁতের অবস্থা। তা আলহামদুলিল্লাহ আজকে কমপ্লিট করানো হয়েছে। এই হলো আমার দাঁত,
এখন কিন্তু ওনার দাঁত চিনে যাচ্ছে না, কোথায় ওনার দাঁত ছিল কোথায় নিয়ে আসছি আমরা। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
তা আমাদের চেম্বারের সবচেয়ে বড় যে বৈশিষ্ট্যটা এটা হচ্ছে যে আমরা প্রতিটা কাজে বারবার এক্স রে করি, এক্স রে করে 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 কনফার্ম করি যে রোগীর যে আমরা কাজটা করলাম উনি তো দুই চার ছয় মাসের জন্য ভালো থাকলে হবে না, কারণ একটা দাঁতের কাজ আপনি একবার করতেছেন, এটা ছয় মাস পরে বা এক বছর পরে তো আবার করবেন না।
হ্যাঁ
তো সেই ইয়েতেই আমরা করি যে রোগী যেন ফিরে ওই দাঁতের সমস্যা নিয়ে আসতে না হয়, চেষ্টা করি একটু ভালোভাবে চিকিৎসা দেওয়ার জন্য। আপনি দোয়া করবেন আমাদের জন্য, রমজান মাস, আপনি দোয়া করবেন, আপনি সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ, অবশ্যই ইনশাআল্লাহ।
জি, ভালো থাকবেন, ভালো থাকবেন।
আপনারা দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।